হ্যালো বন্ধুরা, আজকে দেখবেন কিভাবে একটা এসি ফিটিং করে। আমি সেটা দেখানোর জন্য আজকে ভিডিওতে আসলাম। এই দেখেন, অফিসে কিন্তু আমার একটা এসি সার্ভিসিং করা হয়েছে, সেইটা কিন্তু এখন আবার ফিটিং করতেছে। তো আমি ভিডিও করতে বসলাম। যারা এসি কাজ জানেন তারা তো জানেনই, আর মোটামুটি সবারই সবকিছু আইডিয়া নেওয়া ভালো, কাজ জানা থাকলে ভালো, কাজ করতে পারবেন। তো এই দেখেন ভাই, এই যে রানারটা লাগানো হয়েছে, ভিতরে যে কালো দেখতেছেন এটা পাখা, যেটার মাধ্যমে ঠান্ডা বাতাসটা বের হয়। যে বাতাসটা বের হয় সেটাই কিন্তু এই রানারের মাধ্যমে বাতাসটা বাইরে বেরিয়ে আসে। আর ওই পিঞ্চ দেখতেছেন, ওই পিঞ্চটা ঠান্ডা হয়, বরফ বরফ জমে, সেই বাতাসটাই এদিক দিয়ে বেরিয়ে আসলে ঠান্ডা লাগে রুম। যাই হোক, এই যে এখন এটা বসাইবো কিভাবে সেটাও দেখাইতেছি। এটা আসলে পিঞ্চ, ঠিক আছে, বডিতে এখন এটা ফিটিং করবে পিঞ্চটা। এটা হচ্ছিল উইন্ডোরের একটা পার্ট। দেখেন একা একাই কিন্তু সেটা ফিটিং করতেছে, আমি ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। এভাবে কিন্তু আপনারা দেখলে শিখতে পারবেন। এই কাজগুলো কিন্তু অনেক দাম আছে, এগুলি অনেক মূল্যবান জিনিস। যদি আপনি এই কাজ যায় না যে কোনো কান্ট্রিতে যাবেন, অবশ্যই আপনার মেলা টাকা ইনকাম করতে পারবেন। তারা কিন্তু দুইজন লোক আসছে এখানে আজকে কাজের জন্য অফিসে। তো সে কিন্তু একাই এটাকে ফিটিং করতেছে আর আমি ভিডিও ধারণ করতেছি। দেখেন আসলে কাজ জানলে কতটাই না ভালো হয়, যে কোনো কাজই হাতে কাজটা করতে পারলে সবচেয়ে বেশি ভালো। সে কিন্তু একা একাই করতেছে, যেটা দুইজনের ছাড়া করা সম্ভব না। একটা বডিতে পিস লাগানো, ফিটিং করানো, সব কাভার টাভার লাগানো, দুইটা লোক লাগে ম্যাক্সিমাম। তো সে একা একাই এগুলো করতেছে। দেখেন কতটা পারদর্শী, কতটা দক্ষ তার মধ্যে। আমি অনেকক্ষণ বসে দেখছি সে কিভাবে কাজটা করে, তো আমার খুব ভালো লাগছে। তো আমার এই ভিডিওটা দেখে অনেকে শিখতে পারবেন বা চেষ্টা করলে পারবেন কিভাবে এসি আপনার ইনডোর ফিটিং করা যায়। তো দেখবেন এটা শেষে আমি কিন্তু কিভাবে ফিটিংটা করে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যদি একটু বড় হয়ে যাচ্ছে দেখবেন, কন্টিনিউ করবেন। আসলে ভয়েস দিতে সমস্যা হয় তো, অনেক সাউন্ড শব্দ এই কারণে। তো যাই হোক, এটা লাগানো প্রায় শেষের দিকে, এটা উপরে নিয়ে যাবে, ঠিক আছে। উপরে নিয়ে যাওয়ার পরে যখন ফিটিং করবে তখন আপনাদেরকে দেখাবো। চাইলে আপনারাও পারবেন, যদি এরকম ভাবে আপনারাও চেষ্টা করেন পারবেন কাজ করতে, ঠিক আছে। এসির কাজ কিন্তু অনেক দাম, আর বিশেষ করে এইসবটা মানে কাজ 1 ঘন্টা করলে আপনি ম্যাক্সিমাম বাংলা টাকার 2000 টাকা 1 ঘন্টা করলেই। তো যাই হোক, এটা কিন্তু পুরোপুরি ওয়াশ করা হয়েছে। এটাকে বলা হয় ডাউন সার্ভিসিং। ইনডোর এবং আউটডোর দুইটাই কিন্তু ডাউন সার্ভিসিং দেওয়া হয়েছে। খুব সুন্দর হয়ে গেছে, দেখা যায় একেবারে পেজগুলো চকচক করতেছে। তাদের কাজের আমার খুব ভালো লাগছে। আমরা সচরাচর যেটা দেখি যে কোনো মেকানিক্যাল কোনো টেকনিশিয়ান ম্যাক্সিমাম দুইজন লোক লাগে, হ্যাঁ, একা সম্ভবই না। তো এই ভাই কিন্তু একা একাই পুরোটা ফিটিং করলো, আপনারা ভিডিওতে দেখতে পাইলেন। এই দেখেন পুরোটা ফিটিং করা শেষ। এখন এইটা সে দাঁড়া করে তার সেই যেই জায়গাটাতে লাগানো ছিল এখন এই জায়গাটাতে ফিটিং করব। এই যে তো অনেক সুন্দর করে ফিটিং করতেছে দেখেন। এরকম ভাবে হয়তো বা অনেকে ভিডিও করে দেখাইবো না, সরাসরি আমি যেভাবে দেখাইতেছি। দেখছেন কত সুন্দর করে সে ফিটিং করতেছে, অনেক ইজি ভাবে। দুইজন মানুষ লাগে না এখানে, একাই কিন্তু সম্ভব। একাই এগুলা পুরোপুরি ফিটিংস করা যায় দুইটা সেলাই রেঞ্জের মাধ্যমে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। তো চাইলে আপনারাও এরকম ভাবে এসি কিন্তু ফিটিং করতে পারেন এইভাবে। দেখেন আমার এই ভিডিওটা ফলো করলে কিন্তু আপনারা 100% শিখতে পারবেন আশা করি। তো অনেক কথা বললাম, অনেক ভিডিও হইল। সবাই অনেক ভালো থাকবেন, ঠিক আছে? আর যারা এসির কাজ জানেন তারা তো দেখলে আরো সুবিধা হবে, যারা টেকনিশিয়ান, যারা হেল্পার, তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। তো যাই হোক, অনেক কথা হলো। তো সবাই অনেক ভালো থাকবেন, ঠিক আছে? নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটি কমেন্টে আমাকে আবার অনুপ্রাণিত করবে একটা ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।